আমার কলজা ফাইটা যায়। আমি একটা মা, আমার তিনটা সন্তান, কয়টা সন্তান আমার কাছ থেকে কাইরা নিছে গা।
আমার মেয়েটা খুব আদরের। আমি প্রত্যেক দিন যে সময় ফোন দিতাম না, আমার মেয়ে ফোন দিলে বলতো, আব্বা তুমি কবে আসবা, আব্বা তুমি কবে আসবা।
সকলে ফাঁসি চান।
আমরা ফাঁসি চাই।
ও ময়না, ময়না রে।
আইস ময়নার মৃত্যুর সাথে কে কে জড়িত ছিল এইবার কেঁদে কেঁদে সব তথ্য ফাঁস করে দেয় ময়নার বাবা। অন্য পুরুষের সাথে মায়ের শারীরিক সম্পর্ক দেখে ফেলার কারণেই শেষ পর্যন্ত নিজের মাই ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। তাছাড়াও মসজিদের ইমামকে ফাঁসানোর জন্য ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে তাকে মসজিদের ছাদের উপর রেখে আসা হয়েছে। তবে ইতিমধ্যে ময়নার মা এমনকি ময়নার চাচাকে পুলিশ ধরে নিয়ে গেছে, এমনকি তারা রিমান্ডে রয়েছে। শোনা যাচ্ছে তাদের নাকি ফাঁসি হবে। মানে কতটা লোমহর্ষজনক একটা ঘটনা, নিজের মা হয়ে 9 বছরের মেয়েকে মেরে ফেলে। তো যাই হোক বন্ধুরা, ময়নাকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আমরা বেশি বাড়তি কথা না বলে ভিডিওতে চলে যাই।
ভিডিওতে প্রশ্ন করা হয়েছিল যে ইমাম সাহেবের ব্যাপারে আমি তাহলে মুক্তি করা ব্যাপারে আমি কি নিতে পারি। তখন আমি বলছি যে দেখেন, ইমাম সাহেব তো সন্দেহের, পুলিশের সন্দেহ ইমাম সাহেবকে নিচে, এমনকি আমার ফ্যামিলির মধ্যেও আমার আপনজনের মধ্যেও তাদেরকে সন্দেহের চোখে দেখে। আমি ওই হিসাবে আমি বলছিলাম যে সন্দেহের ভিতরে বাইরে কেউ না, এটারে কাইটে আগে পিছে করে এইভাবে তারা এটারে আমার যাতে ময়নার হত্যার বিচারটা সুষ্ঠুভাবে না হয় আর যাতে ইয়ে না হয়, তারা এইভাবে অপপ্রচার চালাচ্ছে।
কথা আপনাদের জানতে চাই যে একটা ছোট্ট ভিডিও কালকে এটা খুব ভাইরাল হয়েছে। আপনি বলতেছেন যে এই একজন প্রশ্ন করতেছে আপনাকে যে ইমাম সাহেবের ব্যাপারে কিছু বলার জন্য, তা আপনি বলছেন এইভাবে যে ইমাম সাহেবের ব্যাপারে আমি কি বলবো, আমার এক চাচাতো ভাই আরেকজন চাচাতো ভাই দুজনকে সালাম দিয়ে দিছে, এরও সন্দেহের বাইরে না, ইমাম সাহেবের সন্দেহের বাইরে না, এমনকি আমার স্ত্রীও সন্দেহের বাইরে না। আসলে আপনি কথাটা কোন অর্থে বলছিলেন?
দেখুন, আমি এই অর্থে বলছি যে আমি বোঝাবার জন্য বলছি, আমার মেয়ে আজকে 5 দিন হয়েছে, আমার মেয়ের হত্যার বিচার এখন আসামি শনাক্ত হলো না, কিন্তু এখন পর্যন্ত যে আমি যে বলছি যে আমার মেয়ে যে এইভাবে নির্যাতন করে হত্যা করা হলো, কিন্তু এটা বোঝাবার জন্য আমার বলছিলাম যে আমার ভাইও সন্দেহের বাইরে না, কিন্তু আসামি যেহেতু শনাক্ত হয় না, আমার সন্দেহের ভিতর সবাই আছে, আমার সন্দেহের ভিতর সবাই আছে, কিন্তু এটারে আমার
এখানে আমি একটা কথা আপনাকে বলি, যেহেতু এটা গুপ্ত হত্যা, মানে আপনারা তো আসামি চিনেন না, আপনার স্ত্রী নিপা বেগম বাদী হয়ে এটা মামলা দিছে, উনি তো কোনো আসামি শনাক্ত করে দেয় নাই, অজ্ঞাতনামা দিছে।
জি না জি না, জি
যেহেতু এটা গুপ্ত হত্যা, বাদীও কিন্তু পুলিশের সন্দেহের বাইরে না, এমনকি যেহেতু এখানে লাশটা পাওয়া গেছে, এতগুলো গেট, এখানে ইমাম মুয়াজ্জিম যিনি আছে ওনাদেরকে জিজ্ঞাসার জন্য পুলিশ নিতেই পারে, এরা দায় এড়াতে পারে না।
জি জি জি।
তো এই বলে তারা অপরাধী এটা বলা যাবে না। যেমন আপনার চাচাতো ভাই বা আরও যারা আছে আরও কয়েকজনকে নিচে। তো এখন এই সন্দেহটা কি পুলিশের চোখে, নাকি আপনি যারা বলতেছেন যে আমার চাচাতো ভাইয়ের সন্দেহের বাইরে না, আমার স্ত্রীর সন্দেহ বাইরে না, ইমাম সাহেবের সন্দেহের বাইরে না, এটা কোন অর্থে কথাটা বলছিলেন?
এটা বলছিলাম যে বোঝাবার জন্য বলছিলাম যে আমার সন্দেহের বাইরে কেউ না। আমি সবাইকে বলছি, আমি বোঝাবার জন্য বলছিলাম আমার সন্দেহের বাইরে কেউ না। যারা আসামি এখনো শনাক্ত হয়নি, সেই জন্য সন্দেহ আমি বোঝাবার জন্য বলছি যে আমার সন্দেহের বাইরে কেউ না।
কিছু নেতিবাচক মনের মানুষ, যারা ছোট মন বা যারা এখানে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ময়না হত্যার বিচার চায় অসংখ্য লাখ লাখ কোটি মানুষ, এর মধ্যে কিছু মানুষ ওই যে আপনার এই ভিডিওটা নিয়ে বলতেছে যে ময়নার মা ময়নাকে মারছে, ময়নার মা পরকীয়া ছিল, এই ধরনের কথাবার্তা লেখালেখি হইতেছে, আপনার মনে হয় ইতিমধ্যে দেখছেন।
জি
আসলে কি আপনার স্ত্রীকে আপনি সন্দেহ করেন?
জি না, আমার স্ত্রীকে আমি সন্দেহ করি না। আমার এতটুকু আত্মবিশ্বাস আছে আমার স্ত্রীর প্রতি। আমার স্ত্রী কাজ করতে পারে না।
আপনার চাচাতো ভাই কি সন্দেহ করেন?
জি না, আমার চাচাতো ভাই এই কাজ করবো তাও আমার কোনো সন্দেহ করি না। কিন্তু আমি
তাহলে আপনি বলতেছেন যে মানে পুলিশ যাকে আমাকে নিতে পারে, আপনাকে নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, আমাকে নিয়ে নোক, আমি চাই।
এই ঘটনা উদ্ঘাটন করার জন্য পুলিশ যে কাউকে নিতে পারে, সবাই সন্দেহের চোখে। আপনি কি এই অর্থে কথাটা বলছিলেন?
জি জি, আমি এই অর্থেই বলছি যে পুলিশের কাছে সবাই সন্দেহের চোখে দেখে পুলিশ। ওই হিসাবে আমি বলছি যে সে আমাকেও নিতে পারে এবং অলরেডি আমাকে নিচে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। এরকম না যে আমাকে নেয় নাই, আমাকেও জিজ্ঞাসাবাদ করছে। আমি চাই সত্যটা উদ্ঘাটন হোক। আর যারা আমার টিপটারে কাটিং করে এডিট করে এইভাবে মিথ্যা বিভ্রান্ত ছড়াচ্ছেন, দয়া কইরা আমার এইভাবে মিথ্যা ছড়াবেন না। আর আমারে একটু সহযোগিতা করুন, আমি যাতে সত্যটা উদ্ঘাটন হোক এবং যারা দোষী সাব্যস্ত হয়ে তাদের সাজা হোক। আমি আপনাদের কাছে প্লিজ হাত জোর করে বলছি, আমি খুব মর্মাহত। আমি প্রবাস থেকে আছি, আমার খুব আদরের মেয়ে। আপনার প্লিজ এইভাবে বিভ্রান্ত করে আমার মনকে, আমার পরিবারকে এইভাবে এই সমাজের কাছে, দেশের কাছে আর ছোটো করবেন না। দয়া করে আর এইভাবে আর চড়াবেন না। আমার ময়না লাশ এখন ওই যে আপনার দেখেন এখানে লাশ পড়ে আছে, আর মসজিদের মধ্যে এখনো রক্ত আছে। আপনারা দয়া দেখেন রক্ত শুকিয়ে গেছে, কিন্তু আমার মেয়ের হত্যা।
এখানে আমি বলি, আপনি যে কথাটা বলতেছেন যে ভিডিওগুলো হচ্ছে, এখানে 3-4টা ক্যামেরা আছে, আমরা এই কথার মধ্যে একটা অংশ আমরা কাটবো না, ভুল হোক যাই হোক পুরাটাই ছাড়বো, কোনো কাটিং হবে না। আপনারা তো কাটিংয়ের কথা বলতেছেন, আর আমরা কিন্তু দাঁড়ায় আছি মসজিদে, এবং আপনি কিন্তু আপনার সন্তানের কবরের সামনে দাঁড়ানো, নাকি সামনে কবর না?
জি, আমার কবর, আমার মার কবর, আমার দাদার কবর।
হ্যাঁ, যেখানে সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ মানুষ ময়নার জন্য কাঁদতেছে, ময়নার বিচার চাচ্ছে, এর মধ্যে কিছু মানুষ আপনার এই ভিডিওটা কাটিং করে এরা বলতেছে, আপনি বুঝাইছেন এটা যে আমি আবারও রিপোর্ট মানে কথাটা বলতেছি যে আমার চাচাতো ভাইও সন্দেহের বাইরে না, আমার স্ত্রী সন্দেহের বাইরে না। অনেকে বলতেছে যে ময়নার মা পরকীয়া দেখে ফেলছে, ময়নাকে হত্যা করছে। আমি কথাটা আপনার যদিও মানে সন্তান হারা বাবা, আমারও সন্তান আছে, কষ্ট লাগতেছে, কিন্তু এই অপপ্রচারটা যদি আরও বাড়তে থাকে তাহলে তো ময়নার সুষ্ঠু তদন্ত হবে না, বিচারটা পাওয়া যাবে না। এই বিষয়ে আপনি দেশবাসীর উদ্দেশ্যে আবার কিছু বলেন।
আমি দেশবাসীর কাছে বলতে চাই যে আমার নিয়ে এবং আমার ফ্যামিলিকে নিয়ে যেভাবে অপপ্রচার চালাচ্ছে তারা, তাদেরকে একটু রুখে দাঁড়ান। আর এইভাবে আপনারা যারা জানেন তো জানেন, আমাকে একটু সহযোগিতা করেন, থানাওয়ালাকে একটু সহযোগিতা করেন। আমি দেখেছি যে থানা প্রশাসন অনেক সংস্থা এখানে কাজ করতেছে, তারা অনেক দক্ষতার সাথে কাজ করতেছে। আমি সেলুট জানাই ভাইদেরকে, তারা তাদের মতো করে কাজ করতেছে। এখন দয়া করে আমার এইভাবে এডিট করে কাটিং করে আমার প্লিজ, আমি এমনি অনেক কষ্টের মধ্যে আছি, আমারে আর কষ্ট দিবেন না, দয়া করে এইভাবে চড়াবেন না। আমি চাই সত্যটা উদ্ঘাটন হোক এবং নিরাপদ মানুষ যারা আছে তারা মুক্তি পাক, বা যাতে সঠিকভাবে যারা অন্যায় করছে তাদের বিচারটা আমি চাই। আমি দেশবাসীর কাছে এটি আকুল আবেদন, আমাকে একটু সহযোগিতা করুন। আমার এইভাবে নিয়ে আপনারা, আমার এখন দুনিয়া এমনি তো গেলে আমার সন্তান, এখন আবার আজ চড়াচ্ছেন আমার নামে অপবাদ। এখন দুনিয়া থাকা না থাকা, এখন তো আমি কি করব? আমাকে বাঁচবার লাগে আপনারা দিবেন না, প্লিজ আমাকে বাঁচবার দিন। আমার আরও তিনটা সন্তান আছে, তাদেরকে বাঁচবার দিন। এইভাবে অপপ্রচার আর চালাবেন না। অযথা একজনকে না জেনে না বুঝে এইভাবে অপপ্রচার দেওয়াটা, এটা ইসলামে এবং ধর্মীয়ভাবে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, কেউ এটা কাম্য করে না। এভাবে অপপ্রচার চালাবেন না।
তো আপনি কি বলতেছেন ওই ভিডিওটা সম্পূর্ণ ভুল?
যে এটার মধ্যে কিছু এডিট করা হয়েছে, কিছু কাটিং করছে, কিছু আগে পিছে লাগায় তারা এইভাবে এই বিভ্রান্ত ছড়াচ্ছে।
আসলে আপনাকে কি প্রশ্ন করা হয়েছিল ভিডিওতে একটু বলবেন?
ভিডিওতে প্রশ্ন করা হয়েছিল যে ইমাম সাহেবের ব্যাপারে আমি তাহলে মুক্তি করা ব্যাপারে আমি কি নিতে পারি। তখন আমি বলছি যে দেখেন, ইমাম সাহেব তো সন্দেহের, পুলিশের সন্দেহ ইমাম সাহেবকে নিচে, এমনকি আমার ফ্যামিলির মধ্যেও আমার আপনজনের মধ্যেও তাদেরকে সন্দেহের চোখে দেখে। আমি ওই হিসাবে আমি বলছিলাম যে সন্দেহের ভিতরে বাইরে কেউ না, এটারে কাটতে আগে পিছে করে এইভাবে তারা এটারে এই আমার যাতে ময়নার হত্যার বিচারটা সুষ্ঠুভাবে না হয় আর যাতে ইয়ে না হয়, তারা এইভাবে অপপ্রচার চালাচ্ছে। আমার মনে হয় কি, আমি এখন নিজেও বুঝতে পারতেছি না আমি এখন কি করব। আমার কি ময়না আপনার এইভাবে আমার লামায়া এইভাবে আমাকে ধ্বংস করবেন, আমার ফ্যামিলি ধ্বংস করবেন, আমাকে ধ্বংস করবেন, আমার আরও 3টা বাচ্চা আছে তাদেরকে ধ্বংস করবেন। দয়া করে প্লিজ এইভাবে আপনার চড়াবেন না।
আমরা শেষ প্রশ্ন হচ্ছে, আপনার তো বিদেশে কত বছর?
জি, আমি বিদেশ বাহরাইনে প্রায় 10 বছর।
আমরা যে মসজিদে দাঁড়াইছি, মসজিদের দোতলায় আপনার মেয়ে লাশ পাওয়া গেছিল।
জি।
এই মসজিদে যে ইমাম সাহেবকে আপনি কতদিন যাবত চিনেন?
জি না, ওনাকে আমি এর আগে আসার পরে একজন ইমাম সাহেব ছিল, আমি যাওয়ার যখন বিদেশ গেছি, আমার একটু পারিবারিক কিছু টাকার সমস্যা ছিল, কিছু জায়গা জমি নিতে গিয়া, সেই জন্য আমার আসতে একটু লেট হয়ে গেছে, সে ইমাম সাহেবকে আমি দেখিনি।
এমনিতে তো বাড়ি খোঁজ খবর রাখেন আপনি, তো এই যে এই মসজিদের ইমাম সাহেব উনি মানুষ হিসাবে কেমন?
এখানে দেখা গেছে মানুষ এবার হিসাবে মোটামুটি সবাই বলে না, ইমাম সাহেব হিসাবে বলে, আর ভালোই বলে, সবাই বলে ইমাম সাহেব ভালো, কিন্তু আল্লাহ জানে কার ভিতরে কি আছে।
আপনি কি মনে করেন যে ভালো আপনি শুনছেন মানুষের মুখে ইমাম সাহেবের দ্বারা কোনো অন্যায় হইতে পারে?
দেখুন, এই বিষয়টা ইমাম সাহেবের দ্বারা অন্যায় হতে পারে না, এটা আসলে আমি সত্য করে আমি সঠিকভাবে বলতে পারবো না, কারণ এখন আল্লাহ জানে কার ভিতর কি আগুন রয়ে গেছে। কিন্তু মানুষের তো বাইরের রূপ একটা, ভিতর রূপ আরেকটা। আমি কাকে আমি শিওর করে বলতে পারি যে উনি এই কাজ করছে না বা এই কাজ করছে, আমি এটা শিওর আমি বলতে পারি না। আমি দেখতেছি প্রশাসন অনেক সুষ্ঠুভাবে তদন্ত করতেছে, ঠান্ডা মাথায় করতেছে, এবং তারা অনেক দক্ষ লোক, অনেক টিম এখানে কাজ করতেছে। আমি তাদেরকে সম্মান জানিয়ে স্যালুট জানাই প্রশাসনকে। তারা অনেক বৃষ্টি এবং কি রাত দিন সব সময় এখানে শ্রম দিচ্ছে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে তারা কাজ করতেছে। প্লিজ তাদেরকে কাজ করবার দিন, আপনার বিভ্রান্ত ছড়াবেন না।
আচ্ছা, এই যে সরাইল থানা পুলিশ এবং পুলিশের বিভিন্ন ইউনিট যেভাবে তদন্ত করতেছে এবং তারা তো চাচ্ছে প্রকৃত দোষী বের হোক, এতে কি আপনি সন্তুষ্ট?
জি ইনশাল্লাহ, তারা যেভাবে করতেছে আশা করি ইনশাল্লাহ অতি দ্রুত তারা বের করে ফেলবে আসামিদেরকে। আমি অনেক অনেক তাদেরকে ইয়ে করি, তারা অনেকভাবে এটা দেখতেছে। আশা করি ইনশাল্লাহ তারা অনেক এটা যত জলদি পারে এটা তারা করতে পারবে। আর তাদের কাজ করতেছে অলরেডি, এখন কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি তো কিছু বলতে পারি না। তারা তো আসতেছে এরকম, কালকে অনেক টিম আছে অলরেডি, 4-5 টিম এখানে কাজ করতেছে, কাজ অনেক সুষ্ঠুভাবে করতেছে, তারা কাজ ইনশাল্লাহ পারবো।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ময়নার বাবার সাথে। গতকালকে সোশ্যাল মিডিয়াতে যে একটা কাটিং ভিডিও প্রচার হয়েছে এবং এটা দিয়ে অনেকে নানাভাবে বিভ্রান্ত।
যে অল্প বয়সের একটি শিশু যাকে এমন নির্মমভাবে হত্যা করা হয়েছে, আসলে কে হত্যা করেছে, এর আসল কাহিনী কি, এ বিষয়ে আমরা যতটুকু জানতে পেরেছি, মূলত এই শিশুটিকে হত্যা করেছে নিজের আপন মা, ময়নার আপন মা এবং চাচা, উভয়ের মধ্যে অবৈধ পরকীয়ার সম্পর্ক। এই ছোট্ট মেয়ে ময়না তার চাচার সাথে মায়ের অপ্রীতিকর ঘটনা, খারাপ অবস্থা দেখার পরেই ময়না মূলত কাছে হত্যার শিকার হয়। যখন চাচা আর মায়ের এমন খারাপ দৃশ্য ময়না দেখে ফেলে, ঠিক তখনই এই নরাপিশাচ মা তার মেয়েকে প্রথমে তার কান কেটে দেয়, এরপরে মেয়েকে দেয়ালের সাথে ধাক্কা দিয়ে দিয়ে মারার চেষ্টা করে। শেষ পর্যন্ত যখন মরে নাই, তখন তার ওই পরকীয়া প্রেমিক ময়নার চাচা, সে ময়নার এই শিশুর লজ্জা স্থানে রড ঢুকায় দিয়ে তাকে হত্যা করে ফেলে। এই বিষয়টিকে ধামা চাপা দেওয়ার জন্য স্থানীয় পাশেই যে মসজিদ, ওই মসজিদের দুই তলায় লাশটি রেখে আসে, যাতে করে দেশ ও জাতি বুঝতে পারে এ কাজ করেছে ইমাম আর মুয়াজ্জিন। ঠিক তাই ঘটনা ঘটলো। ঠিক তাই বাস্তবতায় দেখা গেল যে খোঁজাখুঁজির পর যখন লাশটিকে পাওয়া গেল মসজিদের দ্বিতীয় তলায়, তখন প্রশাসন এই ময়না হত্যার আসল খুনি হিসাবে ইমাম আর মুয়াজ্জিনকে ধরলো, ইমাম আর মুয়াজ্জিনকে অ্যারেস্ট করলো এবং 3 ও 2 দিনে রিমান্ড মঞ্জুর করা হলো। আসলে আদৌ এরা খুন করে নাই, একজন ইমাম একজন মুয়াজ্জিন, তারা তো মহান এক দায়িত্বে আছে, তারা কেন এই কাজ করতে যাবে? মূলত তাদের উপর এই অপরাধকে চাপিয়ে দেওয়ার জন্য এই কুষড়যন্ত্র করেছে ময়নার স্বয়ং মা আর তার চাচা। প্রিয় দেশবাসী, দেখেন ময়নার মায়ের ভিডিও, সে কিভাবে কাঁদছে, মনে হচ্ছে যেন এ কাজ সে নিজে করে নাই, অন্য কেউ করেছে। কান্নাটা একটু দেখুন।
আমার কলজা ফাইট্টা যায়। আমি একটা মা, আমার
ভিডিও দেখলাম, চোখে তো কোনো পানিই নাই, পুরাটাই অভিনয়, পুরাটাই অভিনয়।
আমার মেয়ের এইভাবে যে হত্যা করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে, তিলে তিলে মারছে। আমি আইনের কাছে এই বিচার চাই, আইনের কাছে এই বিচার চাই। আমি ওই লোকের ফাঁসি চাই, ওই লোকের তদন্ত করে আমার দেখাক, আমি ওই লোকের ফাঁসি চাই।
ময়নার এই ঘটনা শুনে তার মা, তার পিতা ছিল বিদেশে, বিদেশ থেকে তার পিতা চলে আসে, এসে তার পিতার বক্তব্যও শোনেন। তার পিতাও বলছে এ ঘটনায় ইমাম মুয়াজ্জিন শুধু জড়িত নয়, তার চাচাতো ভাই আর তার স্ত্রীকেও সে সন্দেহ করছে। একটু শুনুন, একটু দেখুন ভিডিওটি।
এখন আপনি তো মেয়ের বাবা, এখন মসজিদের ইমাম মুয়াজ্জিনের ব্যাপারে আপনাদের বক্তব্য রইল সবার উপরে।
আমি দেখেন, ইমাম সাহেব আর আমার ভাইও আছে এখন, শুধু ইমাম না, আমার স্বাস্থ্য ভাই আছে, অলরেডি চালান দিয়ে দিছে।
হ্যাঁ, আচ্ছা, চাচাতো ভাই একজন।
কথা বলছেন? হ্যাঁ, স্বাস্থ্য ভাই একজন না দুইজন।
আচ্ছা আচ্ছা,
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না? হ্যাঁ, বুঝতে পারছি।
আজ দেশ কোথায়, জাতি কোথায়? নিজের মায়ের কাছে তার মেয়ের নিরাপত্তা নাই। আসুন আমরা এহেন গর্হিত কাজকে ঘৃণা করি, যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। ময়না হত্যার দৃষ্টান্তমূলক যেন শাস্তি এই পৃথিবীর মানুষ দেখে যেতে পারে। আল্লাহ তাআলা এমন গর্হিত কাজ থেকে আমাদের সকলকে।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন ময়নার বাবা কেঁদে কেঁদে কি তথ্য বলল। ময়নার বাবা বলতেছে তার ভাই এই ঘটনার সাথে জড়িত হতেই পারে না, কেননা তার ভাই নাকি ময়নাকে মানুষ করেছে, কিন্তু কাছের মানুষে ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তবে এর পেছনে যে তার মা জড়িত রয়েছে এইটা নিশ্চিত। ময়না ছিল খুবই একটা ফুলের মতো সুন্দর মেয়ে, কিন্তু শারীরিক সম্পর্ক দেখে ফেলার কারণেই নিজের সন্তানকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে বিদায় করে দিল। হায়রে মানুষ, এইটাই আমাদের বাংলাদেশ। তো যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে ময়নার মা এমনকি তার চাচা সহ মসজিদের ইমাম মুয়াজ্জিনকেও পুলিশ ধরে নিয়ে গেছে। তাদেরকে রিমান্ডে রাখা হয়েছে যে আসল ঘটনা কি হয়েছে সবকিছু জানার জন্য। যেই আমার মেয়ের সাথে এই ঘটনাটা ঘটিয়েছে সে আমার যত বড় কাছের লোক হোক না কেন তার আমি সর্বোচ্চ শাস্তি চাই, যাতে এই ঘটনা আর বাংলাদেশে কোথাও না ঘটে। তো যাই হোক, পুরো ঘটনা নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।